এমপি বাহার ও তার মেয়ে সূচি ভারতে পালিয়েছেন। কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালিয়েছেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অন্তত 10 দিন আগে কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পাড়ি জমান। শনিবার বিকেলে কলকাতার বাবার কাছে পৌঁছান কুমিল্লার সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র তাহসিন বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চরনাল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছান সূচনা। পরের দিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিন বাহার সূচনা। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও কলের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ভিডিও কলে সন্দেহভাজন পাচারকারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবারে বিকাল কলকাতার পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করেছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন 10,000 রুপি চুক্তিতে গত 8-10 দিন ধরে আছেন তিনি। নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছে। জানা গেছে, ব্রাহ্মণপাড়ার শশীদল যে হুন্ডি ব্যবসায়ের মাধ্যমে শশী সীমান্ত পার হয়েছেন, তিনি একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচি কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করেছেন বলে গুঞ্জন রয়েছে। সাবেক এমপি বাহারুদ্দিন একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায় তার মাথার চুল নেই এবং সোনালি রঙের দাড়িও নেই। তার মুখে ছোট সাদা রঙের দাড়ি রয়েছে। এমপি বাহার ও তার মেয়ে সূচনার গন্তব্য এখন কোথায়, তবে তা নিয়ে রয়েছে গুঞ্জন। তবে সূত্র।